আজকে শোরুম খালি অফার, আজকে থাকবে মাত্র বিশ হাজার টাকা বাইক, সাথে দশ বছরের কাগজ, পালসার আর টেরের অভাব নেই আজকে ভাই। আজকে অষ্টআশি হাজার টাকা দিছি, এত সুন্দর নতুনের মতো পালসার অষ্টআশি হাজার টাকা দিছি, নাম্বার করা পালসার, একবারই ইনটেক গাড়ি ভাই। ভাই ডিজিটাল স্মার্ট কার্ড আঠাশ পর্যন্ত আপডেটের পালসারটা ভাই সেলফে সেলফে স্টার্ট দিয়ে তারপর নেবেন ভাই। এটা দিচ্ছি আজকে মাত্র অনলি বাহাত্তর হাজার টাকা, লয়ে যান ভাই। আজকে সিবি শাইন দশ বছরের কাগজ সহ যে রেটে দিব এই রেটে আমি পাবো কিনা সন্দেহ আছে ভাই। এই সিবি শাইনটা দিছি মাত্র বাহাত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ। আটষট্টি হাজার টাকায় হুন্ডা ড্রিম নিউ, একবারে আপডেটটা ভাই, ঢাকার নাম্বার ভাই। দুইটা ম্যাট কালার আটটা, লালটা না ব্লুটা, লালটা না ব্লুটা, লালটা দিছি পঁচাত্তর, ব্লুটা দিছি আটাত্তর। দুইটা নাইট রাইডার, দুইটাই ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল প্লেট, যেটাই নেবেন মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ, মাত্র আটচল্লিশ। একবারে নতুনের মতো বাইকটা ভাই, ভাই একবারে ইনটেক বাইক, মাত্র পঁচাত্তরে দিছি আজকে ভাই। দুই আড়াই লাখ টাকার বাইকটা নাম্বার করা ভাই দিছি আজকে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, একবারে নতুন প্যাকেট বাইক, একবারে প্যাকেট বাইক, শোরুম কন্ডিশন। যদি এটা মার্কেটে কিনতে যান লাগবে এক লাখ বিশ হাজার, যদি নতুনের মতো সেকেন্ড হ্যান্ড নিতে চান পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়, ফাইল রেডি আছে। দুই দুইটা হান্ড্রেড, যেটাই নেবেন দুইটাই নাম্বার করা, মাত্র বাষট্টি, মাত্র বাষট্টি, লালটা না কালোটা ভাই। ডিজিটাল স্মার্ট কার্ডের আঠারো মডেলের মেট্রো আজকে সারা বাংলা চ্যালেঞ্জ অনলি বান্ন হাজার টাকায়। বাইরে দুই দুইটা দুই দুইটা ডিজিটাল যারা ভাই, চব্বিশের যারা ভাই, দেখেন ভাই আজকে কি রেটে দিছি, মাত্র আটচল্লিশে চব্বিশের যারা, আর আটত্রিশ হাজার টাকায় লাল কালারটা ভাই। দশ বছরের কাগজ সহ RTR দিছি আজকে শুধুমাত্র বাষট্টি হাজার টাকায়। আটচল্লিশ পঞ্চান্ন বাহান্ন হাজার টাকা ইয়ামাহা, আটান্ন হাজারের ড্রিম নিউ, আটান্ন হাজারের স্ট্রাইকার, আর বাহান্ন হাজারে দিছি সিবি শাইন ভাই, উনত্রিশ পর্যন্ত আপডেট কাগজ, দুইটাই নতুন গাড়ি, যেটাই নেন মাত্র বাষট্টি, মাত্র ছেষট্টি। আজকে শোরুম খালি ওভার বলছি না ভাই, নেন না ভাই, সুজুকি দিছি নাম্বার করা দশ বছরের অনলি এক লাখ বারোতে। ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ডের হর্নেট নেন এক লাখ দশে। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু ফ্রেশ কন্ডিশনের হিউজ পরিমাণ বাইক, যার যে বাইক লাগবে আছে কিন্তু সুজুকি, পালসার, RTR, জিক্সার, সব বাজেটের সকল ব্র্যান্ডের বাইক আছে। আর এই বাইকগুলি নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় মাত্র দশ হাজার টাকা বায়না দিবেন। দশ হাজার টাকা বায়না দিলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে থেকে ক্রয় করতে পারবেন। তবে কুরিয়ারে নিলে তিন হাজার টাকা ভাড়া লাগবে, সম্পূর্ণ ভাড়াটা আপনাকে বহন করতে হবে। তবে আর চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরু করার আগে যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভাই আজকে শুরুতে দেখাবো বাজাজ প্লাটিনা। এটা হচ্ছে বাজাজ প্লাটিনা নাম্বার করা, আপডেট কাগজ, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু দুই হাজার আঠারো মডেল। গাড়িটা দেখেন ভাই একবারে টিপটপ কন্ডিশনে আছে। টাকার অঙ্কে আজকে যেই প্রাইস দিব ওই প্রাইস অনুযায়ী গাড়িটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। এই বাইকটা, এই বাজাজ প্লাটিনাটা কিন্তু সকলেই খুঁজে, ফোন দিয়ে বলে ভাই প্লাটিনা লাগবে, প্লাটিনা আছে কিনা, প্লাটিনা লাগবে। তো যারা প্লাটিনা খুঁজে তারা কিন্তু আর দেরি না করে চলে আসেন এখনই বিডি বাইক গ্যালারিতে, এই প্লাটিনাটা নিয়ে যান মাত্র অনলি বান্ন হাজার টাকায়। জি ভিউয়ার্স, অবিশ্বাস হলো সত্য, আজকে বাহান্ন হাজার টাকায় পাবেন সুন্দর চমৎকার কন্ডিশনের ডিজিটাল নাম্বার প্লেট, আপডেট কাগজের প্লাটিনা। তবে ভিউয়ার্স, আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড বলে দেই, একদম বলে দেই। এদিকে আছে নাইট রাইডার, সরি এটা হচ্ছে কাইট প্লাস, কাইট কাইট যারা স্কুটি পছন্দ করে, অনেক ভাই কিন্তু স্কুটি খুঁজে, স্কুটি খুঁজে পায় না। এই যে স্কুটি, সেলফ স্টার্টের স্কুটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেলফে সেলফে টোকায় দেওয়া, টোকা টোকা স্টার্ট দেওয়া, তারপর ক্রয় করতে পারবেন। ঢাকার number, digital number, smart card. এত সুন্দর চমৎকার একটা কাইট, এই এই কাইটটা নিতে পারবেন Bd bike gallery থেকে অনলি আটত্রিশ হাজার টাকায়। ব্লু কালার একটা কাইট স্কুটি মাত্র আটত্রিশ হাজার টাকা। জি ভিউয়ার্স, যাদের লাগবে অতি দ্রুত নিয়ে যান, আসতে না বললে কোনো সমস্যা নাই। Bd bike gallery কিন্তু সব সময় কুরিয়ারে বাইক দিয়ে থাকে, মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে কুরিয়ারে নিয়ে যান। আর Bd bike gallery কিন্তু সবসময় বলে যে আমাদের কাগজে গ্যারান্টি থাকবে সারা জীবন, আমরা প্রত্যেকটা কাগজ হান্ড্রেড পার্সেন্ট অনলাইন চেক দিয়ে তারপর ক্রয় করি। আর আমাদের প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন থাকবে সুপার ডুপার ফ্রেশ, আমাদের কোনো গাড়ির ইঞ্জিনে পিস্টনে কাজ করতে হবে না ইনশাআল্লাহ। Bd bike gallery কখনো মিথ্যা কথা বলে না, Bd bike gallery যেটা বলবে হান্ড্রেড পার্সেন্ট সত্যিটা বলবে। Bd bike gallery কখনোই হারাম খাইতে চায় না, অর্থাৎ Bd bike gallery যেটা বলবে হান্ড্রেড পার্সেন্ট সত্যিটা বলবে। Bd bike gallery কোনো বাইকের ইঞ্জিনে কাজ পাবেন না ইনশাল্লাহ, হোক দশ হাজার টাকার গাড়ি হোক বিশ হাজার টাকার গাড়ি। আপনি ভিডিও কলে কল দিবেন, কুরিয়ারে বায়না দেওয়ার আগে গাড়িতে যা থাকবে সব কিছু বলে দিব, সব কিছু দেখে যদি ভালো মনে হয় নেবেন, ভালো মনে না হলে বাদ। আর সরাসরি আসতে তো পারবেন না। এদের পাশাপাশি আছে আরও একটি বাইক দেখেন, এটা হচ্ছে ফ্রিডম। ফ্রিডম এটাও দশটা বছরের কাগজ করা, অ্যালোরিং চাকার বাইক, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দেওয়া তারপর নিতে পারবেন। ব্ল্যাক কালার একটি বাইক, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এই বাইকটা দশ বছরের কাগজ, অ্যালোরিং চাকা, সেলফের বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারিতে অনলি ছাব্বিশ হাজার টাকায়। অনলি ছাব্বিশ হাজার টাকায় চমৎকার বাইকটা পেয়ে যাবেন। পাশাপাশি আছে দুই দুটা এক্সপ্লো, কার লাগবে কোনটা, দুটাই কিন্তু ঢাকার নাম্বার, দুইটাই ডিজিটাল নাম্বার, দুইটাই স্মার্ট কার্ড, দুটাই হলুদ কালার, দুটাই অ্যালোরিং চাকা, দুইটারই ডিস্ক ব্রেক। কার কোনটা লাগবে ভিউয়ার্স নিয়ে যান। দুই দুটো এক্সপ্লো আছে, আজকে দুইটা দিব পানির দামে, যেটাই নেবেন মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার। দুটাই কিন্তু ঢাকার ডিজিটাল প্লেট লাগানো। আর চাকা দুটা কন্ডিশন দেখেন, অ্যালোরিং চাকা, টায়ার দুটা কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ করতে হবে না ইনশাআল্লাহ। পাশাপাশি দেখেন মান্ডু, মানে কেজিএফ অ্যাভেঞ্জার সিস্টেমের যে বাইকগুলো, পিছনে কিন্তু প্রাইভেট কারের মতো মোটা একটা চাকা। এই গাড়িটা, এই মান্ডু গাড়িটা Bd bike gallery থেকে পাবেন আজকের ধামাকা, আজকের চমক অনলি বিশ হাজার টাকা। দশ বছরের কাগজ, মান্ডু একটা বাইক, ডিস্ক ব্রেকের জিপসি বাইকটা মাত্র বিশ হাজার টাকায় পাবেন। পাশাপাশি এই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, যাদের বাজেট একটু বেশি, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে বাইক নিতে চান, তারা কিন্তু এই দোকান থেকে বাইক নিতে পারেন। এই যে সুজুকি জিক্সার, এটা হচ্ছে সুজুকি জিক্সার, নাম্বার করা, ঢাকার প্লেট, ডিজিটাল প্লেট, দশ বছর ফুল টাকার কাগজ। আউটলুকটা মোটামুটি ভালো আছে, ব্লু কালার একটা জিক্সার, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না ইনশাল্লাহ। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। আর গাড়িটা একবারে সুপার ডুপার ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। মিটারে আঠাশ হাজার কিলো চলা। যদি কেউ ট্যাম্পারিং করে থাকে তার ব্যক্তিগত বিষয়, আমাদের এখানে কখনোই মিটার ট্যাম্পারিং হয় না। আমরা এখানে যা আছে তাই বলে দেই, আর যেটা ন্যাচারাল ওইটাই বলে দেই। হ্যাঁ, যদি আপনাদের মিথ্যা মনে হয় তাহলে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে আমরা কখনোই ট্যাম্পারিং করি না। আমরা কিন্তু আগেই বলছি, আমরা ছোটোখাটো মিথ্যা কথা বলে পুরো বিজনেসটা হারাম করতে চাই না। হ্যাঁ, হালাল পথে ইনকাম করবো, দুই টাকা লাভ কম করবো। আর এটা সেলফে সেলফে স্টার্ট দেয় তারপর নিতে পারবেন। A to Z all okay আছে। এই জিক্সার পাবেন Bd bike gallery থেকে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। আউটলুকটা দেখছেন, সামনের চাকা পিছের চাকা দুটাই মোটামুটি ভালো, ইঞ্জিনে কোনো কাজকাম নাই, আউটলুকটা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো আছে টাকার অঙ্কে। এদিকে আছে হর্নেট, একবারে স্ট্রং একটা বাইক, মানে যারা একটা বাইক নিয়ে হিউজ পরিমাণে রাফ ইউজ করতে চান তাদের জন্য সব থেকে বেস্ট হবে এই বাইকটা। বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। সামনের চাকাটা দেখেন একেবারে ইনটেক, পিছনের চাকাটাও ইনটেক ভাই, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। গাড়িটা সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নিতে পারবেন। আউটলুকে কোনো দাগ দুগ ঘোষা ফুটা ফাটি কিচ্ছু পাবেন না ইনশাআল্লাহ। একবারে স্ট্রং এবং টিপটপ একটা গাড়ি। এই হর্নেটটা পাবেন, এই বাইকটা পাবেন ঢাকার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের হর্নেটটা অনলি শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনার আপনাদের যদি বাইকের দামগুলো বেশি মনে হয় তাহলে আপনারা নরসিংদী যদি বাইক ক্রয় করতে ঢুকেন তাহলে সব শোরুমে একবার করে ভিজিট করবেন। ভিজিট করে যদি মনে হয় আমার বাইকটা সব থেকে বেটার তাহলে এটা কিনেন, আর যদি বেটার না মনে হয় তাহলে দরকার নাই, ঠিক আছে। তবে আশা করি সব শোরুম ভিজিট করার পরে এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। আর বাইকটা কিন্তু একেবারে স্ট্রং একটা বাইক, দেখেন একবারে হরগা বাঙ্গারি যক্ষা গাড়ি না ভাই। এই বাইকটা পাবেন অনলি এক লক্ষ দশ হাজার টাকা। এই যে পালসারটা দেখেন না, একেবারে নতুনের মতো একটা পালসার। চাকাগুলো দেখেন, আমি মুখে না মুখে না কাজে বিশ্বাসী। আপনি চাকাগুলো দেখেন, সামনে টায়ারটা দেখেন না, একেবারে ইনটেক একটা টায়ার। আউটলুকে যদি একটা দাগ একটা ঘোষা দেখাইতে পারেন পাঁচ হাজার টাকা জরিমানা দিব। হ্যাঁ, একটা দাগে পাঁচ হাজার টাকা জরিমানা দেবো, একেবারে নতুনের মতো। ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, দুই হাজার সতেরোতে নাম্বার করা, দুই বছরের কাগজ সহ, ডিজিটাল স্মার্ট কার্ড সহ ফার্স্ট মালিকের এই পালসারটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি একদম মাত্র অষ্টাশিতে দিয়ে দিচ্ছি আজকে। ভিউয়ার্স, আজকে কিন্তু শোরুম খালি অফার, আজকে ডিসকাউন্ট অফার, hundred percent self start হবে। দেখেন আজকে শোরুম খালি অফার, মানে আজকে ডিসকাউন্ট অফার নিয়ে যান অনলি অষ্টাশি হাজার টাকায়। Bd bike gallery যা বলবে সবসময় সত্যি বলে বিজনেস করবে, ঠিক আছে। এই যে পালসার এসটা দেখেন ভাই, এটা কিন্তু দুই চারটা পালসার এস এর মতো না ভাই, এটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে, একেবারে নতুনের মতো। ওই যে আগে খুদ ধরবেন যে ভাই এই সমস্যা ওই সমস্যা, ওই খুদ ধরার কোনো ভাও নাই ভাই।
একেবারে ইনটেক। দেখেন না টায়ার দুটো দেখেন, একেবারে ইনটেক, সামনের টায়ার পিছের টায়ার দুটোই দেখেন একেবারে ইনটেক টায়ার। আউটলুকটা দেখেন না ভাই, আউটলুক দেখলেই মাথা নষ্ট হবে। এত বড় একটা বাইক, প্রায় আড়াই তিন লাখ টাকার একটা বাইক, সাথে নাম্বার করা, ঢাকার নাম্বার, আবার ফার্স্ট মালিক, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করতে পারবেন। এই পালসার এসটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি অষ্টাশি হাজার টাকায়। আজকে লয়া যান, আজকে ধামাকা অফার, অনলি অষ্টাশি হাজার টাকায় পালসার এস। যার লাগবে অতি দ্রুত এক্ষুনি যোগাযোগ করে নিয়ে যান। এই রেটে এই কন্ডিশনের পালসার আর কখনো পাবেন কিনা সন্দেহ আছে। এই যে আরও একটা পালসার দেখেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের Pulsar, digital number smart card, আঠাশ সাল পর্যন্ত আপডেট, ফার্স্ট মালিকের Pulsar, three part handle, digital meter, disc ব্রেকের পালসার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নেবেন। আমি ভাই মুখে না কাজে বিশ্বাসী, ঠিক আছে? সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া নেবেন ইনশাল্লাহ। বিডি বাইক গ্যালারিতে প্রত্যেকটা বাইক টিপটপ কন্ডিশনে পাবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি বাহাত্তর হাজার টাকায়। বিশ্বাস হচ্ছে না? জি, অবিশ্বাস হলো সত্য। ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, আঠাশ পর্যন্ত আপডেট করা পালসার দিছি অনলি বাহাত্তর হাজার টাকায়, three part handle, digital meter, disc ব্রেকের বাইকটা। এই যে আরও একটা বাইক আছে সিবি শাহিন। ভাই এই সিবি শাহিনটা যেই রেটে দিব, এই রেটে পুরো ঢাকা সিটি ঘুরবেন, পুরো ঢাকা সিটি ঘুরে এই সিবি শাহিনটা এই রেটে পাবেন কিনা সন্দেহ আছে, কারণ এটা একেবারে ইনটেক একটা বাইক, আনটাচ ইঞ্জিনের একটা বাইক, চাকা দুটো কন্ডিশন একেবারে ভালো, ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয় করা, মালিকের সাথে কথা বলে তারপর ক্রয় করতে পারবেন। দশটা বছরের কাগজ, দুই হাজার আঠারোর মডেল, আঠারোতেই নাম্বার করছে, আঠাশ সাল পর্যন্ত ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ড্রাইভ করতে পারবেন। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই পালসার, এই ড্রিম নিউটা পাবেন, সিবি শাইনটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র বাহাত্তর হাজার টাকায়। ভিউয়ার্স, আজকে কিন্তু শোরুম খালি করার অফার, আমাদের লাভটা সীমিত, তার উপরে আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কারণ মাস শেষ, শোরুম খালি করব, নতুন কালেকশন ঢুকাবো, পুরান কালেকশন বের করব। এই সিবি শাইনটা পাবেন অনলি বাহাত্তর হাজার টাকায়। এই যে আরেকটা ড্রিম নিউ আছে, দেখেন না, ড্রিম নিউ, এটাও ঢাকার নাম্বার ভাই, একেবারে ইনটেক একটা ড্রিম নিউ, ঢাকার নাম্বারের ড্রিম নিউটা ভাই আজকে মাথা নষ্ট করা দামে দিব ভাই। ডিজিটাল প্লেট, চাকা দুটা কন্ডিশন একেবারে ইনটেক, এই three D logo Dream New, intact একটা dream new, blue colour sticker, এই ড্রিম নিউটা দিব বিডি বাইক গ্যালারি থেকে অনলি অষ্টাশি, সরি ভাই অষ্টাশি না ভাই, আটষট্টি হাজার টাকায় দিচ্ছি, কিন্তু দাম এটার আছে অষ্টাশি পঁচাশি দাম আছে, আজকে দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকায়। আমরা যেই রেটে বাইকগুলো বিক্রি করব অন্য অন্য শোরুমে এই রেটে কিনতেও পারে কিনা ঠিক নাই ভাই, কারণ দেখেন মাত্র কততে দিছি, অনলি আটষট্টি হাজার টাকা দিয়ে দিছি। যার লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন। এই দেখেন আরেকটা R T R, digital number, smart card, first মালিকের আরটিআর, ম্যাট কালারটা ভাই, disc brake, three part handle, digital meter, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন। হ্যাঁ, টায়ার দুটো দেখেন ভাই, টায়ার দুটো দেখেন না, টায়ার দুটো দেখলে বুঝবেন একেবারে নতুন। পিসেরটা দেখেন না, একেবারে নতুন টায়ার লাগানো, blue colour, matte matte red, matte red, মানে এই কালারটার চাহিদা সব থেকে বেশি। আর আরটিআর কিন্তু নাম ফুটছেই এই এই ম্যাট কালার দিয়ে, ম্যাট ব্লু, ম্যাট রেড, এই দুটা কালার কিন্তু সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা। আর এই দুই কালারের আরটিআর কিন্তু আজকে ধামাকা অফারে পেয়ে যাবেন Bd bike gallery থেকে। এই নেন না ভাই, ম্যাটটা নেন, লাল কালারের ম্যাটটা নেন ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম আজকে। ডিজিটাল স্মার্ট কার্ড, লাল কালারের ম্যাট কালার আরটিআর অনলি পঁচাত্তর হাজার টাকা দিছি আজকে। আজকে না নিলে আর কবে নেবেন? পঁচাত্তর হাজার টাকা ম্যাট কালার আরটিআর, আর কি লাগে ভিউয়ার্স, আর কি লাগে? এই যে আরেকটা নেন ম্যাট কালার আরটিআর, এটাও ম্যাট কালার, ম্যাট ব্লু, ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। টায়ার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট দেওয়া তারপর ক্রয় করতে পারবেন। এই আরটিআরটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি একদম আটাত্তর হাজার টাকায়। বিশ্বাস হচ্ছে না? অবিশ্বাস হলো সত্য, মাত্র আটাত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে এই দেখেন version two, Knight Rider version two, এটা দুই হাজার বাইশের মডেল, একুশ বাইশের মডেল, একেবারে ইনটেক অবস্থায় আছে, এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ। দেখেন মিটারটা দেখেন, দেখেন মিটার মিটার দেখেন, digital meter, A to Z all okay. দেখেন ভাই এটা কি লাগানো, এটা কি লাগানো দেখছেন? এটা কিন্তু অনেক টাকা দাম, এটা উনি মডিফাই করে লাগিয়েছেন। হাইড্রোলিক ব্রেকটা নর্মালি থাকে এরকম, এই যে এরকম থাকে, হ্যাঁ, আর এটার দাম একটু বেশি, এটা উনি মডিফাই করে লাগিয়ে নিয়েছেন। এটা কিন্তু একবারে টিপটপ কন্ডিশনে আছে, টায়ার দুটো কন্ডিশন ভালো, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই গাড়িটা যদি ভাই মার্কেটে ক্রয় করতে যান, নতুন নতুন একটা ক্রয় করতে যান, তাহলে কত টাকা খরচ হবে জানেন? মিনিমাম নাম্বার প্লেট সহ প্রায় আড়াই লক্ষ টাকা খরচ হইব। আড়াই লক্ষ টাকার গাড়িটা যদি কম রেটে পান, নেবেন না কে ভাই? ভাই আপনি তো নতুন গাড়ি কিনতে যাবেন মার্কেটে আড়াই লাখ টাকা দিয়ে, তাহলে আড়াই লাখ টাকা দিয়ে এই গাড়িটা নতুন না কিনে নতুনের মতো যদি অনলি পঁচাত্তর হাজার টাকায় পান, নেবেন না কেন? অনলি পঁচাত্তর হাজার টাকায় দিয়েছি নাইট রাইডার ভার্সন টু, একেবারে ইনটেক, একেবারে ফ্রেশ কন্ডিশন বাইক ভাই। আমি মুখে বলি না, আপনি এস আসবেন, আসার পরে যদি ভালো না লাগে তারপর বলবেন যে ভাই আপনি বলছেন একটা পাইছি আরেকটা। এটা কিন্তু একেবারে ইনটেক একটা বাইক দিয়ে দিচ্ছি আজকে অনলি শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁচাত্তর হাজার টাকায়। এই যে স্কট, এই স্পরের স্কট ভাই মার্কেট প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, একেবারে নতুন বাইশ তেইশের মডেল ভাই, একবারে ইনটেক একটা bike, one test showroom file, A to Z all okay আছে, সেলফে সেলফে স্টার্ট দেওয়া তারপর সেলফে সেলফে স্টার্ট দেওয়া তারপর ক্রয় করবেন ভাই। ইঞ্জিনে এক টাকার কাজ করতে হবে না, আনটাচ ইঞ্জিনের বাইক, আপডেট মডেলের বাইক, পেঁচা মাথার বাইক, ঠিক আছে? এই বাইকগুলো দু একটা করে আসে আর চালু করে চলে যায়, গাড়িগুলো থাকে না, কারণ যারা ফ্রেশ খুঁজে তারা কিন্তু এসে আর কথা বলে না, নিয়ে যায়। ডিস্ক ব্রেক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নেই, লাল কালার একটা বাইক, ডিজিটাল মিটারের বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে, এই স্কোয়ারটা পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকায়। লন আজকে লইবেন না কেন? পঞ্চান্ন হাজার টাকায় এক লক্ষ বিশ হাজার টাকার বাইক দিচ্ছি। মার্কেট প্রাইস প্রায় এক লক্ষ বিশ থেকে তিরিশ হাজার টাকা যদি নতুনের মতো কিনতে যান, আর নতুনের মতো সেকেন্ড হ্যান্ড কিনলে অনেক টাকা ডিসকাউন্টে মাত্র পঞ্চান্ন হাজার টাকা পেয়ে যাবেন। আর কি লাগে? এই যে হান্ড্রেড ডিসকভার হান্ড্রেড, এই ডিসকভার হান্ড্রেডের পাগলের কিন্তু অভাব নাই। আমার অনেক ভাই খুঁজে, ভাই ডিসকভার হান্ড্রেড দেন, ডিসকভার হান্ড্রেড দেন, ডিসকভার হান্ড্রেড দেন। সবসময় পড়ে না ভিউয়ার্স, যখন পড়ে একসাথে দুইটা পড়ে। এই যে দুইটা একসাথে পড়ছে, দুটাই কিন্তু নাম্বার করা, দুইটাই নাম্বার করা। এটা হচ্ছে ফার্স্ট মালিকের নাম্বার, ডিজিটাল প্লেট লাগানো, এটা উনত্রিশ সাল পর্যন্ত আপডেট করা আছে ট্যাক্স টোকেন। দুটাই হান্ড্রেড কালার, কার কোনটা লাগবে নিয়ে যান। এটা পাবেন অনলি বাষট্টি হাজার টাকায়। দেখেন টায়ার দুটো দেখেন, একেবারে ইনটেক টায়ার দেখছেন, পিছনের টায়ারটা দেখে আসেন, নাম্বারটা দেখে আসেন কোথাকার। লাল কালারটা, লাল কালারটা দিচ্ছি অনলি বাষট্টি হাজার টাকায়, একবারে টিপটপ কন্ডিশনে আছে। আর এটাও দিচ্ছি অনলি বাষট্টি হাজার টাকা। টায়ার দুটো দেখেন মোটামুটি fresh, digital plate, smart card, first মালিকের সাথে কথা বলে তারপর নেবেন। টায়ার দেখছেন একেবারে ইনটেক, সামনেরটা দেখেন একবারে ইনটেক, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, অরিজিনাল কালার, ব্ল্যাক কালার, একবারে অরিজিনাল কালার। এইটা পাবেন মাত্র অনলি একদম বাষট্টি হাজার টাকায়। যেটাই নেবেন, এটাও বাষট্টি, এটাও বাষট্টি। আজকে শোরুম খালি অফার, লয়া যান আজকে ধামাকা অফার। এই যে টিভিএস এর মেট্রো আঠারো মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার আঠারো হলে তারপরেই নেবেন। এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নেবেন, ঠিক আছে? আমি এক কথায় বলছি, মুখে না, কোথা কাজে বিশ্বাসী। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া তারপর নেবেন, এ টু জেড অল ওকে আছে। আর প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট সেলফে স্টার্ট, দেখেন প্রত্যেকটা গাড়ি সেলফে স্টার্ট, ওটাও দিবেন সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট দেওয়া তারপর নেবেন। এই বাইকটা পাবেন অনলি অনলি বান্ন হাজার টাকায়। ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছর ফুল টাকার কাগজ, আঠারো মডেল, হ্যাঁ মাত্র বান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছি, লয়া যান। এই যে চব্বিশের যারা ভাই, এটা দুই হাজার চব্বিশ সালের যারা, এটা ফাইল তোলা আছে, যে কোনো জেলা থেকে নিজ দামে নাম্বার করতে পারবেন। গাড়িটা মার্কেট প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। টায়ার দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, একবারে ইনটেক একটা বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক, আজকের ধামাকা অনলি ছিচল্লিশ হাজার টাকা, লয়া যান। অনলি ছিচল্লিশ হাজার টাকায় দিছি এস পাওয়ার যারা, চব্বিশের মডেলের যারা। তবে ভিউয়ার্স আপনারা এসে দামাদামি করবেন না, আমরা কিন্তু একেবারে হাতে একেবারে সীমিত একটা লাভ রেখে তারপরে দামগুলো দিচ্ছি, ঠিক আছে? এই যে আরও একটা যারা দেখেন, একেবারে ফার্স্ট মালিকের কাছ থেকে ক্রয় করা। এটার ফার্স্ট মালিক আমাদের পাশের স্কুলের মাস্টার, উনি নিজে এটা বিক্রি করছে। হ্যাঁ উনি নিজে বিক্রি করছে, অন্য গাড়ি নিচে বড় গাড়ি ক্রয় করছে। আর টায়ার দুটা দেখেন একেবারে intact tyre, disc brake, digital meter, digital যারা, এটা ওয়ান টেস্ট ফাইল তোলা আছে, ফাইল ওনার নামে আছে। আপনি যে কোনো সময় যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই জারাটা পাবেন Bd bike gallery থেকে মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়। আসতে পারতেন না, কুরিয়ারে নিয়ে যান, দশ হাজার টাকা বায়না দিয়ে কুরিয়ারে নিয়ে যান। এই যে RTR ভাই, এই যে এই দেখেন কি লাগানো, এটি ফোর বির বাম্পার লাগানো, পাশাপাশি টায়ার দুটা ইনটেক, ডিস্ক ব্রেক, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিবেন। ঢাকার নাম্বার করা, দশটা বছরের কাগজ, টায়ার দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই, অরিজিনাল কালার ভাই। এই আরটিআরটা পাবেন Bd bike gallery থেকে অনলি বাষট্টি হাজার টাকায়, অনলি বাষট্টি হাজার টাকায় RTR দিছি, লয়া যান। এই যে আর কে এস ভাই দেখেন, আর কে এস, আর কে এস ঢাকার নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, লাল কালার একটা বাইক। এই আর কে এসটা পাবেন Bd bike gallery থেকে আজকের ধামাকা অফার ভাই। কত দিছি ভাই জানেন? অনলি আটচল্লিশে দিছি, নিয়ে যান, অনলি আটচল্লিশ হাজার টাকায় নাম্বার করা আর কে এস। এই যে হিরো অ্যাচিভার, হিরো অ্যাচিভার ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, একশো পঞ্চাশ সিসির বাইক, ডিস্ক ব্রেকের বাইক, হিরো ব্র্যান্ডের বাইক। এই বাইকটা দিছি অনলি পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় হিরো ব্র্যান্ডের বাইক লয়ে যান। এই যে আরেকটা বাইক দেখেন, এটা কি bike? S S one twenty five, Yamaha ব্র্যান্ডের বাইক, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিবেন, টায়ার দুটা একইবারে ইনটেক, এরকম বিট পাবেন দুটাতে ভাই। আর ডিস্ক ব্রেকের বাইক, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই, ঢাকার number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক। এই ইয়ামাহা বাইকটা পাবেন মাত্র বান্ন হাজার টাকায়, অনলি বান্নতে নিয়ে যান। এই যে হুন্ডা সিবি শাইন, মডেলটা সম্ভবত বারো তেরো মডেল হবে, কাগজটা কিন্তু ডিজিটাল নাম্বার, উনত্রিশ পর্যন্ত আপডেট করা, আমার নিজের হাতে ট্যাক্স টোকেন আপডেট করা ভাই, ঠিক আছে। এই বাইকটা, এই সিবি শাইনটা আজকে ধামাকা অফারে দিব ভাই, অনলি বান্ন হাজার টাকায় দিব, বান্ন হাজার টাকায় সিবি শাইন, মাথা নষ্ট করা দামে আজকে শোরুম খালি অফার ভাই, যার লাগবে নিয়ে যান ভাই, যার লাগবে নিয়ে যান। এই যে স্ট্রাইকার পাইবেন ভাই, জীবনে আর কোথাও পাইবেন? আটান্ন হাজার টাকায় দিব আমি, ওয়ান টেস্ট শোরুম ফাইল, আবারও নিজ নামে নাম্বার করার সুযোগ আছে, পাবেন এই রেটে। Bd bike gallery দিচ্ছে, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেক, সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন। দেখছেন এই সেলফে স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কাজ নাই ভাই। ব্যাটারিটা একটু বসা, গাড়িটা পাঁচটা মিনিট ড্রাইভ করবেন, সেলফ না হলে বিশ হাজার টাকা জরিমানা দিব, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট সেলফ স্টার্ট দেওয়া নেবেন। এই গাড়িটা পাবেন Bd bike gallery থেকে আজকের চমক রেট মাত্র আটান্ন হাজার টাকা। এই যে হুন্ডা ড্রিম নিউ, যারা এক লিটার তেল ভরে সারা দিন ড্রাইভ করতে চান তাদের জন্য ভাই এই বাইকগুলো। ঢাকার number, digital number, smart card, দশ বছর ফুল টাকার কাগজ, update paper, Honda Dream New disc. একবার দেখেন টায়ার দুটো দেখেন, একইবারে ইনটেক, একবারে নতুন টায়ার, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। সামনে একটা বারোশো টাকা দামের এলইডি লাইটও লাগানো আছে। এই ড্রিম নিউটা পাবেন, লাল কালার ড্রিম নিউটা পাবেন Bd bike gallery থেকে অনলি আটান্ন হাজার টাকায়। লয় যান না আজকে আটান্ন হাজার টাকা ড্রিম নিউ। এই যে ইগনিটর, হিরো ইগনিটর, ঢাকার number, digital number, smart card, tyre দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক, ডিজিটাল মিটারের বাইক। এই বাইকটা পাবেন আজকে Bd bike gallery থেকে একদম অনলি ছেষট্টি হাজার টাকায়। লয় যান না আজকে ছেষট্টি হাজার টাকায়। এই যে ভাই রোড মাস্টার, Road master market price প্রায় দেড় লক্ষ টাকা, আবার নাম্বার করতে লাগছে বিশ হাজার টাকা, এক লাখ সত্তর আশি হাজার টাকার গাড়িটা, হ্যাঁ একবারে নতুনের মতো কিন্তু ভাই। সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর নেবেন। অনেক সময় ঘরে বসে থেকে ব্যাটারিগুলো ডাউন হয়, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সেলফে সেলফ নাই আর কি, হান্ড্রেড পার্সেন্ট সেলফে স্টার্ট দেওয়া তারপর নেবেন। এ টু জেড অলোকে ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের বাইক, টায়ার দুটো একেবারে ইনটেক, দেখেন মুখে না কোথা কাজে বিশ্বাসী ভাই, একেবারে ইনটেক, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, লাল কালার বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ হবে। এই রোড মাস্টারটা প্রায় এক লক্ষ ষাট সত্তর হাজার টাকার গাড়িটা আজকে পাবেন অনলি বাষট্টি হাজার টাকা, লয়ে যান আজকে বাষট্টি হাজার টাকা রোড মাস্টার। এই যে যাদের বাজেট একটু কম, নাইট রাইডার লাগবে, একশো পঞ্চাশ সিসির বাইক লাগবে, রাব ইউজ করতে চান, তারা এগুলো নিয়ে যান ভাই। ঢাকার number, digital number, smart card, black colour Knight Rider, এই নাইট রাইডারটা পাবেন disc brake, digital meter, digital number, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড সহ অনলি আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশে নাইট রাইডার। এই যে আরও একটা নাইট রাইডার আছে, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, টায়ার দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক। এই বাইকটা দিচ্ছে Bd bike gallery মাত্র আটচল্লিশ হাজার টাকায়, অনলি আটচল্লিশ হাজার টাকায়। আর এই বাইকগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া এবিএল এর সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে যাব, তাহলে দশ টাকা ভাড়া নেবে, আমার দোকানের সামনে নামিয়ে দিবে। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, বিবাড়িয়া, সিলেট, মাধবদী এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজটার শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে সেকেন্ড হ্যান্ড বাইকের দোকানে যাব, অটোলাকে বললে দশ টাকা ভাড়া নেবে, আমার দোকানে নামিয়ে দেবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যারা আসতে পারবেন না তারা কিন্তু মাত্র দশ হাজার টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, কুরিয়ারে বাইক নেওয়ার আগে ভিডিও কলে ভালোভাবে বাইকের এ টু জেড কাগজপাতি, চাকা, ইঞ্জিন যা যা আছে প্রয়োজনে ওদেরকে বলবেন চালিয়ে দেখাতে, চালিয়ে দেখাবে। সব কিছু দেখে যদি আপনার কাছে ভালো মনে হয় দশ হাজার টাকা বায়না দেবেন, গাড়ি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব, বাকি টাকাটা ঘাড়ে গাড়িটা হাতে পাওয়ার পরে বুঝে দেবেন। তবে কুরিয়ারে নিলে গাড়ির যে দাম এটার থেকে তিন হাজার টাকা অতিরিক্ত অ্যাড হবে, আর এই টাকাটা সম্পূর্ণ আপনাকে বহন করতে হবে। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে আবারও বলে রাখি, যদি কোনো ভাই এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।